তো hello everyone, welcome back to my YouTube channel Kamari Lohar Kaj. So guys, কালকের যে তো আগের দিনের লং ভিডিওতে তোমরা দেখছিলে গ্রিলের পাতি কাটা হয়েছিল, তো সেই গ্রিলের পাতিগুলোই আজকে গ্রিলের পাতি দিয়ে আর কি fanclam বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এগুলা সেই গ্রিলের পাতি যেগুলো কাটা হয়েছিল, তো চলো এখন এসে এসে কয়লার আগুনে দেওয়া হোক আর কি, না দিয়ে দাও। তো কিছু আর কি আগেই পুরা দেওয়া হয়েছে, আর কিছু এখন আর কি পুরা দিলাম। আর তো অলরেডি বাবা পুরা দিয়েই দিল, দেখতেই পারলাম সেই কয়লার আগুনে আর কি গ্রিলের পাতিগুলো fanclam বানানোর জন্য। তো তোমাদের মনে হতে পারে কিসের fanclam বানাবো, তো ফ্যান যে ঝুলায় আর কি, তো সেই ফ্যান ঝুলানির যে ক্লামগুলো হয় কাঠের মধ্যে লাগানির, তো সেই ফ্যানের ক্লামগুলোই বানাবো আর কি এই গ্রিলের পাতি দিয়া। এই যে দেখতেই পারতেছো এই গ্রিলের পাতিগুলা। ওই কোনারটা। তো গাইস fanclamগুলো যে, তো ফ্যানক্লামগুলোর হাফ বানানি হয়েছে, মানে যেই দিকটা আর কি, যেই পাশটা আর কি ফ্যানটা ঝুলাবে আর কি, তো সেই পাশটা খালি বানানি হয়েছে। তো এখন আরেক পাশ বানানি বাকি আছে আর কি। এখন এই যে এই পাশটা বানানি বাকি আছে, তো এই পাশটা কীরকম করে বানায় সেটাও তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবা। তো তার জন্য আর কি এই সে পাতিগুলো আবার পুরা দেওয়া হয়েছে এই পাশটা এখন, তো পুরা দিয়ে দিলাম, তো পুরা হইতে থাকুক এখন।
রাখো, সামনের দিকে রেখে দাও। সামনের দিকে রেখে দিও। তো ফাইনালি তোমরা দেখতেই পারলা দুইটা যে fanclam বানানি হইলো। তো এরকম করে আর কি ফ্যানের ক্লাম বানানি হয় গ্রিলের পাতি দিয়ে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, Kamari lohar kaj YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে।